জি ডক্টর মহাদি আমি প্রথমে আপনার কাছে একটু আসতে চাই তবে এটি আমার যতটা প্রশ্ন প্রশ্ন আগে আমার একটা হাইপোথিস আছে আমি একটু আপনার হাইপোথিস টি আপনাকে বলতে চাই আমার হাইপোথিস হচ্ছে বিএনপি আসলে ডিসেম্বরের নির্বাচন চায় না তাই আমার বিবেচনায় অতি তুচ্ছ কারণে কখনো সরকারের সাথে বা কখনো নতুন দল এনসিপি বা কখনো জামাত ইসলামের সাথে বিভিন্ন বিবাদ বিসংবাদে নিজেদের লিপ্ত লিখেছে দলটি সংস্কারের কথার ক্ষেত্রে যেই সব সংস্কার মানলে আসলে দলটির কোনোই সমস্যা নেই সেই সব সংস্কারের মধ্যেও আসলে প্রশ্ন তুলে মানে প্রশ্ন বলছে যে সেগুলি করবে না আবার সেগুলি নিয়ে কথা বললে বিএনপি নেতৃবৃন্দ রেগে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতা কর্মী সমর্থকরা রেগে যাচ্ছে আবার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরছে না সবগুলি মামলা শেষ হলো সেক্ষেত্রে আমার মনে হয় যে বিএনপির আসলে নির্বাচনের প্রস্তুতি নেই এবং বিএনপি নির্বাচন চায়ও না আসলে ডিসেম্বরে আপনার মতো একটু শুনবো ডক্টর মাধ্যমে আপনাকে ধন্যবাদ যারা দর্শক দেখছেন সবাইকে শুভেচ্ছা দেখুন গত ১৬ বছর ধরে যখন ফ্যাসিবা ছিল তখন বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের সব ব্যক্তি প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে কিন্তু মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে গেছে বিএনপি সুতরাং গণমানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা মাধ্যমে জনগণের যে রাজনৈতিক ক্ষমতায়ন সেটাই তো বিএনপির অন্যতম প্রধান যে উদ্দেশ্য ছিল আমাদের ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের দুই হাজারের বেশি নেতাকর্মী প্রথম পনেরো বছরে শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানেও পাঁচশোর বেশি নেতাকর্মী এবং বিএনপি পরিবারের সদস্য শহীদ হয়েছেন তার উদ্দেশ্য কি ছিল উদ্দেশ্য ছিল গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করে একটা বাংলাদেশ তৈরি করা যেখানে জনগণের কাছে রাষ্ট্র মালিকানা ফেরত যাবে যেখানে আমরা সত্যিই আবারো স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচা প্রতিষ্ঠা করতে পারব একটি গণতন্ত্রের কাঠামোর তো তার একমাত্র উপায় একটা নির্দিষ্ট সময় পর পর নির্বাচনের মাধ্যমে জনগণকে ওনাদের যে রাজনৈতিক ক্ষমতা আছে সেটা সুপ্রতিষ্ঠিত করা সুতরাং অবশ্যই একটি দ্রুত নির্বাচন আয়োজন করা যার মাধ্যমে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ প্রক্রিয়ায় আমাদের দেশের সকল মানুষ যারা 12 কোটি বেশি ভোটার আছেন প্রত্যেককে যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন তাদের পছন্দের রাজনৈতিক দলকে তার ক্ষমতায়িত করতে পারেন দেশ পরিচালনার সুযোগ দিতে পারেন এটাই তো আমাদের অভিষ্ট লক্ষ্য আপনি হয়তো বলছেন সংস্কারের ক্ষেত্রে বিএনপির কিছু দিমত রয়েছে দেখুন সংস্কারের সবার আগে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো রয়েছে বিএনপি কিন্তু সেই দুই সাল থেকে সংস্কারের পক্ষ কথা বলে আসছে আমরা দেখেছি দুই সালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি প্রণয়ন করেছিলেন পরবর্তীতে সালে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান সাতাশ দফা প্রণয়ন করেছিলেন এবং দুই ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে জনক তারেক রহমানই কিন্তু একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন আজকে সংস্থা নিয়ে যা কিছু কথা হচ্ছে খুব গর্বের সাথে আমরা বলতে পারি তার প্রায় অধিকাংশই এবং প্রতিটি বাস্তবসম্মত এবং যুক্তি প্রস্তাবনারই কিন্তু মূল ভিত্তি আমাদের একত্রিশ দফা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে কিভাবে আমরা শক্তিশালী করতে পারি বিচার বিভাগ আইন সভা বিবাহী বিভাগের ভিতরে কিভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে পারি এই প্রত্যেকটাই কিন্তু আমাদের সে একত্রিশ দফাতে উচ্চারিত হয়তো এখানে কিছুটা পদ্ধতিগত পার্থক্য রয়েছে কিন্তু কোনোভাবেই আমরা সংস্কারের ক্ষেত্রে কোনো বিভাজন চাই না আজ থেকে প্রায় দশ বছর আগে আমাদের যে অবস্থান ছিল দীর্ঘ সময় পেরিয়ে আজও আমরা সেই অবস্থানে রয়েছি এবং আপনি বলছিলেন বিভেদের কথা জাতীয় ঐক্যের কথা সবার আগে বিএনপি বলেছিল সেই জাতীয় ঐক্যকে ধারণ করে গণতান্ত্রিক বাংলাদেশে গণমানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের যে উদ্যোগ যে প্রচেষ্টা যে সংগ্রাম সেটা আজও কখন আমি একটু যদি আমাকে সুযোগ দিতেন আমি আপনার কাছে একটু বুঝে নিতে চাচ্ছিলাম যে ধরেন সংস্কার কমিশন বলতেছে যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এইটা দেখুন একটা দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে রাষ্ট্রীয় কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতভাবে প্রেক্ষাপট থাকে এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে এখানে যে আছে সেটা ম্যাটার করে বাংলাদেশ আমরা যেভাবে সরকার পরিচালনা করে আসছি বাংলাদেশের জন্মগ্রন্থ থেকে সেটা ওয়েস্টমিনিস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসিক সিস্টেম সো সেই ওয়েস্টমিনিস্টার সিস্টেমটা আমাদেরকে ধারণ করতে হবে আমরা দেখেছি পৃথিবীর কোথাও আপনি একটা দেশ দেখাতে পারবেন না যেখানে ওয়েস্টমিনিস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি আছে যেখানে প্রধানমন্ত্রীর যে টার্ন আছে সেটা ক্যাপ অর্থাৎ প্রধানমন্ত্রীর দুইবার বা তিনবার বা পাঁচবার বা একবার এটা নিয়ে কিন্তু কোথাও ক্ষমা করবেন মানে আমি মনে হয় সিমিলার যুক্তি আওয়ামী লীগের মুখে গত পনেরো বিশ বছর ধরে শুনে আসতেছি মানে এই ওয়েস্টমিনিস্টার টাইপ ডেমোক্রেসি প্রধানমন্ত্রী কিন্তু আসলে ক্ষমতায় থাকতে হবে কিন্তু এইটা দিয়ে কিন্তু আমরা কিন্তু আপনি কিন্তু আপনি আমি আজকে এখানে পাটারি আছেন আমরা কিন্তু ওয়ার্স্ট সাফারা যে একজন ভদ্র চিন্তা করছিলেন যে তিনি দুই হাজার একচল্লিশ পর্যন্ত নাকি দুই হাজার সাতষট্টি নাকি একানব্বই পর্যন্ত থাকবেন এরকম একটা বন্দোবস্ত প্রায় করে ফেলেছিলেন পার্টির সুপ্রিম লিডার দুই বছর দুই টার্ম থাকবেন পরে অন্যদেরকে ছেড়ে দিবেন একটা পর্যায়ে আমরা ওয়েস্ট মিনিস্টার ডেমোক্রেসির মধ্যে একটা মেচুর ডেমোক্রেসি যাব তখন নাহলে লিডার আরো তিরিশ বছর থাকলেন কিন্তু এখন তো আসলে কারো পক্ষে যাতে এককভাবে ক্ষমতাটা না নিয়া বা মানে আপনি আমার এটা বিপদ যে মানে সে একলা যেন না থাকে সেইটার ব্যবস্থায় তো আমরা চাইতেছিলাম তাই না আপনি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ বলেছেন এখন যে বন্দোবস্ত সেটাতে এখন বা তখনকার কারণ আপনারা বলছেন দুই টার্মের বেশি যদি ডিসেম্বর ইলেকশন হয় তারপর দুইটা মানে আমরা দুই হাজার পঁয়ত্রিশ সালে চলে যাচ্ছি তারপর আরো একটা টার্ম তারপর আরো একটা টার্ম দুই হাজার চল্লিশ সালের পরে কি ঘটনা ঘটবে সেটা নিয়ে আমরা এখন কথা বলছি মানে যা কিছু আমরা চিন্তা করি না কেন এটা কিন্তু ক্ষমস্থায়ী না একটা দেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তন হতে হবে দীর্ঘস্থায়ী সেটা হতে হবে টেকসই এবং আপনাকে আমি একটা প্রশ্ন শুনে দিই বাংলাদেশে দুইবারই বেশি প্রধানমন্ত্রীকে হবে না সেটা পরপর হোক বলেন বটে কিন্তু আমার ধারণা বিএনপি দুই বছর পরে নির্বাচন চায় এবং দায় দিবে হচ্ছে রাজনীতি পাটওয়ারি সাহেবদের গণতন্ত্রের পোষণ করা যে ভিন্ন আপনি পোষণ করছেন বাস্তবতা হচ্ছে যত দ্রুত নির্বাচন হবে বাংলাদেশে যদি একটা মাত্র রাজনৈতিক দল থাকে তাদের সর্বোচ্চ প্রিপারেশন রয়েছে সেটা বিএনপি আমরা যদি দেখি বাংলাদেশে একটা মাত্র রাজনৈতিক দল যাদের টোটাল পলিসি প্রপোজাল রয়েছে আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ঢেলে সাজাবো আমরা গণমানুষের উন্নয়ন কিভাবে করবো আমরা কর্মসংস্থান সৃষ্টি কিভাবে করবো শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার কিভাবে নিশ্চিত করবো সর্বজনীন স্বাস্থ্য এবং শিক্ষার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি তৃণমূল এবং প্রান্তিক পর্যায়ের মানুষকে আমরা কিভাবে সামাজিক মূল্যবোধের মাধ্যমে সে মানবিক মর্যাদা ফিরে দিব আমরা কিভাবে করবো কৃষক শ্রমিক মজুরদের জন্য তাদের প্রাপ্য যে অর্থায়ন প্রাপ্য যে মজুরি সেটা নিশ্চিত করবো বাংলাদেশে ওকে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যার সেই পলিসি প্রোডাক্ট রয়েছে সুতরাং নির্বাচনের জন্য আমরা অন্য যে চাইতে সব বেশি প্রস্তুত আমি জানি আপনার ভিন্ন থাকতে পারে আমি আপনার কথা শুনতে পছন্দ করি আপনি যেভাবে যুক্তি দিয়ে কথা বলেন

দেশের জন্য কাজ করে যাবে দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে উন্নয়ন দেখুন বিএনপি বিএনপি দল যারা ছিল না শেখ হাসিনার সাথে ঐক্যমত্যের সরকারের কথা এর আগেও এসেছে এমনকি পাঁচ তারিখে শেখ হাসিনা পতনের পর আট তারিখে সর্বদলীয় সরকারের অনুষ্ঠিত আমরা হতে পারতাম আমরা তা কোনোটাই করি নাই কারণ বিএনপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায় আমাদের নেতা জানা তারেক রহমান সে উনিশশো অষ্টআশি সাল থেকে রাজনীতি করছেন গত সাঁত্রিশ বছরে উনি যাইলে অনেক কিছু হতে পারতেন এই মন্ত্রী উপদেশটা কখনোই কিছু হন নাই জন্য আমরা তারেক তার জন্য মন্ত্রী উপদেশটা এগুলি ভালো পথ নাকি এগুলি আমাদের মতো লোকের জন্য ঠিক আছে তারেক সাহেব তো প্রধানমন্ত্রী হবে আমি এখন দেশে না কেন মানে উনি দেশে ফিরলে তো বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক যারা আছে তারা বলছেন যে অনেক ক্ষমতার শিফট বা ক্ষমতার ব্যালেন্স অন্যরকম হতে পারতো বিএনপি পক্ষে গণজোয়ার সৃষ্টি হতে পারতো এইটা এই সুযোগ তিনি কেন নিচ্ছেন না ちトっとずつな দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে উনি কিন্তু নিজেও বলেছেন যে আমাদের বিএনপির যেমন ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে একইভাবে গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতা কর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আপনাদের মতো যারা গণমাধ্যম কর্মী রয়েছেন মানবাধিকার কর্মী রয়েছেন শিক্ষক চিকিৎসক চিকিৎসকের বিরুদ্ধে শেখ হাসিনা বিরোধী যাদের অবস্থা ছিল বিভিন্ন সময় মামলা হয়েছে উনি সুস্পষ্টভাবে বলেছেন ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় প্রত্যেকে যেন অবিচারের নামে আমরা যা দেখেছি তার থেকে প্রাপ্য বিচারটুকু পান এটা কিন্তু আমার একটা অগ্রাধিকারের দাবি আমরা চাই উনি শুধু যেন তারেক রহমান মামলা উঠে গেলে ফিরবেন এটা অগ্রাধিকার অবশ্যই মানে সবার মামলা উঠে গেলে উঠবে না তো অবশ্যই করতে হবে ভাই

তারেক রানের সব মামলা উঠে গেছে কিন্তু ইন এফসেনা ইন এফসেন্সিয়া মামলা উঠা এপিলে কিন্তু একটা মানে আমি জানি না মানে আমি যত কাজ কারণ বুঝে আমি আবার আসবো আপনার কাছে